সম্মানিত মাছ চাষি ভাইয়েরা আমার, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব কাতল মাছের চাষ সম্পর্কে। বিশেষ করে কাতল মাছ অনেক মাছ চাষি ভাইয়েরাই চাষ করে থাকে। আর বিশেষ করে কাতল মাছ আপনারা চাষ করতে হলে পুকুরে কি পরিমাণ কাতল মাছের পোনা ছাড়তে হবে, মিশ্র ক্ষেত্রে বা এককভাবে। একক ক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 4 থেকে 5 পিস পোনা দিতে পারবেন। আর মিশ্র ক্ষেত্রে হলো আপনার 2 পিস পোনা প্রতি শতাংশে।
কাতলা বড় আছে মোটামুটি।
আর বিশেষত্ব হলো রুই কাতল মাছ চাষ করতে হলে আপনাদের মিনিমাম পালতে হবে হাফ কেজি ওজনের মাছ যদি আপনারা এক বছর চাষ করে থাকেন, সেক্ষেত্রে এক একটা মাছ গড় ওজন আসবে 2 কেজি প্লাস বা 2.5 কেজি, হাফ কেজি। আর যদি মনে করেন 1 কেজি ওজনের একটি মাছ ছাড়েন, সেক্ষেত্রে এক বছর ওজন আসবে আপনার 3 থেকে 4 কেজি। সেই অনুযায়ী আপনারা কাতল মাছের পোনা ক্রয় করে থাকবেন। আর বিশেষত্ব হলো কাতল মাছ পুকুরের ফানি প্লাঙ্কটন বেশিরভাগ খেয়ে থাকে। আর বিশেষ করে কাতল মাছ চাষের ক্ষেত্রে পানিটা সবুজ রাখতে হবে। মাছ চাষি ভাইয়েরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।